দিন কয়েক আগে লক্ষ্মীনগর গ্রামে একটি ডাকাতির ঘটনায় এক যুবককে চিহ্নিত করা হয়। রবিবার রাত আনুমানিক একটা নাগাদ সেই সন্দেহভাজন যুবককে চিহ্নিত করার পর চুড়াইবাড়ি থানার পুলিশকে এই খবর জানানো হয়। ঘটনার খবর পেয়ে সেখানে যায় চুড়াইবাড়ি থানার পুলিশ। অভিযোগ, সেখান থেকে ওই অভিযুক্ত ডাকাতকে পুলিশ থানায় নিয়ে আসতে চাইলে তাদের বাধা দেয় ওই গ্রামের কিছু উচ্ছৃঙ্খল যুবক। তাদের দাবি, ওই অভিযুক্ত ডাকাতকে তাদের হাতে ছেড়ে দিতে হবে। এরপরে পুলিশ কোনো মতে অভিযুক্তকে নিয়ে থানার উদ্দেশ্যে রওনা দেয়। অভিযোগ, এরপর গ্রামের কিছু যুবক দা, লাঠি, রড, ভোজালি নিয়ে প্রথমে পুলিশের গাড়ি আটকানোর চেষ্টা করে, পরবর্তীতে পুলিশের গাড়ির পেছন পেছন ধাওয়া করে থানার সামনে পর্যন্ত আসে। অভিযুক্তকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। তাদের দাবি, কিছু সময়ের জন্য পুলিশের হাতে আটক হওয়া ওই ডাকাতকে তাদের হাতে তুলে দিতে হবে। আর এই ডাকাতকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে পুলিশের গাড়ি সহ পুলিশের উপর দা, ভোজালি, লাঠি, লোহার রড ইত্যাদি নিয়ে হামলা চালায় একদল যুবক বলে জানা যায় চুড়াইবাড়ি থানার পুলিশ সূত্রে। এই আক্রমণে থানার ওসি সহ পুলিশ অফিসারও বেশ কয়েকজন কর্মী আহত হয় এবং T R zero one B H by zero six four nine নম্বরে বলেরো একটি গাড়ির পেছনের আয়না ভাঙচুর করা হয়। এই ঘটনার খবর জানতে পেরে থানা সহ সামনে ডিউটিরত নাকা পয়েন্টে থাকা পুলিশ ও টিএসআর নিয়ে মাঠে নামেন ওসি সমরেশ দাস। গ্রামের যুবকদের থেকে পুলিশ ও অভিযুক্তকে বাঁচাতে তিনি দলবল নিয়ে মাঠে নামেন থানার সামনে। আর তখনই পুলিশের উপর আক্রমণ সংঘটিত করে গ্রামের ওই উচ্ছৃঙ্খল যুবক দল। থানার ভেতরে অস্ত্রশস্ত্র নিয়ে প্রবেশ করে। এরপরে তাদের মধ্যে থেকে বেশ কয়েকজন বাইক নিয়ে পালিয়ে গেলেও ছয় জনকে আটক করে পুলিশ। এই ঘটনায় চুড়াইবাড়ি থানার পুলিশ আজ one forty eight by one forty nine by four four eight by three five three by three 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 by five zero six by four two seven of I P C and three by four the Prevention of Damage to Public Property Act nineteen eighty four ধারায় একটি মামলা গ্রহণ করেছে, যার নম্বর seventeen by two thousand twenty four Churaibari থানা। ইতিমধ্যে গতকাল রাত ছয়জনকে আটক করতে সক্ষম হয়। পুলিশের পিছু ধাওয়া করে থানায় এসেছিল। তারা হলো যথাক্রমে অনুপনাথ, বয়স তিরিশ, পিতা উপেন্দ্রনাথ, বাড়ি লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার। অপরজন অজয় দেবনাথ, বয়স সাতাশ, পিতা রসময় দেবনাথ, বাড়ি লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। অপর চারজন পবিত্রনাথ, বয়স পঁয়ত্রিশ, পিতা সুবোধনাথ, দীপক গোস্বামী, বয়স উনত্রিশ, পিতা কানাইলাল গোস্বামী, অনিমেষ নাথ, বয়স সাঁইত্রিশ, পিতা অরুণ চন্দ্র দেবনাথ, বিজিত নাথ, বয়স চৌত্রিশ, পিতা বিজয় কুমার নাথ, বাড়ি লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকায়। তাদের কাছ থেকে দা, লাঠি, রড, ভোচালি, ছুরি উদ্ধার করে পুলিশ। ঘটনার খবর পেয়ে চুড়াইবাড়ি থানায় ছুটে আসেন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা।
আনা জানা যায় ধর্মনগর কদমতলা বাগবাসা থানার পুলিশ সন্দেহভাজন যে আটক করা হয়েছে তার নাম জসিমউদ্দিন, বয়স উনিশ, পিতা আলাউদ্দিন, বর্তমানে অক্ষত অবস্থায় চুরাইবাড়ি থানার পুলিশের হেফাজতে রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে জিজ্ঞেস করলে তিনি জানান ঘটনাটি পুলিশের উপর মহলকে অবগত করা হয়েছে। গোটা ঘটনা তদন্ত সাপেক্ষ, তাই তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। গোটা ঘটনায় চুরাইবাড়ি থানা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।